পাকিস্তানে জল বন্ধ করে দেওয়ার প্রতিবাদে যারা রাস্তায় নেমেছিল তাদের মেরে পিঠের ছাল তুলে দেওয়া উচিত। তমলুকে কার্গিল দিবস উদযাপনে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কার্গিল যুদ্ধে যারা প্রাণ হারিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা অর্পণ করেন, পাশাপাশি অপারেশন সিঁদুরের সাফল্যে বীর যোদ্ধাদের প্রতি সম্মান জ্ঞাপন করেন তিনি। পাশাপাশি রোহিঙ্গা ও বাংলাদেশিদের এই দেশে থাকতে না দেওয়ার দাবি তোলেন শুভেন্দু অধিকারী। এই ভারত থেকে যারা দেশের বিরুদ্ধে কথা বলেন তাদের শাস্তির জন্য একটি নতুন আইন প্রণয়নের দাবি প্রধানমন্ত্রীর কাছে জানান শুভেন্দু। শুভেন্দু আরো বলেন, অপারেশন সিঁদুরের পূর্বে পেহেলগাঁওতে যাদের হত্যা করা হয়েছিল তার প্রতিবাদে যারা রাস্তায় নামেনি তারা পাকিস্তানে জল বন্ধ করার প্রতিবাদে রাস্তায় নেমেছিল, এদের পিঠের চামড়া তুলে নেওয়া উচিত।
এর এই বিষয়ে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলে দিয়েছে, পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশান দেবেন। যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে, দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল, তৃণমূলের সঙ্গে যোগসাজশে ধরাও পড়েছে, উত্তর দিয়ে দিয়েছে। ওই জন্য ওদের এক্স এমপি পার্থপ্রতিম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে। মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী। আমি পনেরোই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো। রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলা চাই। আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে। আপনারা অনেকেই কান দিয়ে দেখেন, আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান। আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ষাট সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল। দশ বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালাই চালিয়েছে।
দাদা, মাথাভাঙার নিশিকান্ত দাসকে তিরিশ বছর।